মানুষের এত সমস্যা কেন বুঝি না, আসলে এটা সবার জন্যই বলা। আমরা মেয়েরা কি পারি না সংসারের পাশাপাশি কিছু একটা করতে? কেন পারবো না? বাইরে আপুরা এটাই বুঝতে হবে। এখন টাকার সমাজ, সব জায়গায় কিন্তু টাকা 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 ছাড়া কিন্তু জামাই বউ বাবা মা স্ত্রী পরিবার পাড়া প্রতিবেশী যেটাই বলেন কোনো জায়গায় মূল্য নাই। বর্তমান যুগে জিনিসপত্রের যে দাম, মানে টোটালি আসলে হচ্ছেই না। তা বর্তমানে এখন কেউ কিন্তু ইনকাম ছাড়া বসে থাকে না, বিশেষ করে যারা আপুরা আছে, অনেকে বাইরে জব করে, বিজনেস করেন, ভাইয়ারা ব্যবসা করেন, যে যেটাই করেন, কেউ কিন্তু কর্ম ছাড়া বসে থাকে না বর্তমানে। তো যারা সাংসারিক আছে, যারা হাউস ওয়াইফ, যারা সংসারে কাজে কামে ব্যস্ত থাকেন, তারা হয়তো বা দেখা যায় বাইরে গিয়ে কিছু করতে পারে না, কিংবা পরিবার থেকেও চায় না যে সে বাইরে গিয়ে কিছু করো। তো ঘরে বসে কিছু করতে চায়। তো ঘরে বসে যদি কিছু করতে হয় তাহলে ঘরে বসে হয়তো অনলাইনের মাধ্যমে কাজ করতে হবে, হয়তো প্রোডাক্ট সেল করা, না হলে পোশাক নিয়ে কাজ করা, হ্যাঁ তো না হলে পেজ নিয়ে কাজ করা, যেটাই হোক। তাহলে যার যেটা ভালো লাগে সে সেটা নিয়ে কাজ করবে। আপনারা পারলে তাকে এগিয়ে নিয়ে যাবেন, সুন্দর একটা কমেন্টস করবেন ভাই বোন, না থাকলে ভালো না লাগলে কমেন্টস করবেন না, ভিডিও দেখবেন না, কিন্তু কখনো এটা বলবেন না যে পেজ চালাইতেছে বা কি যেন ব্যবসা করাইতেছে, বউ দিয়ে ব্যবসা করতেছে, নানান রকমের কমেন্টস আসে। এটা আমার ভিডিওতে না আসুক, অন্যের ভিডিওতে আসে, বাইরে খারাপ লাগে। তো আমরা কি বসে থাকবো? আমরা তো সংসারের পাশাপাশি কিছু করতে চাই না। আমরা যদি একটু হেল্প করতে চাই, একটু আগাইতে চাই, উপরে উঠতে চাই, তাহলে আপনারা কি এগিয়ে নিয়ে যেতে পারবেন না? না পারলে স্কিপ করবেন, দেখবেন না, স্কিপ করবেন, সমস্যা নাই। কিন্তু কখনো খারাপ মন্তব্য করবেন না, খারাপভাবে দেখবেন না। এটা চিন্তা করতে হবে যে সবারই অধিকার আছে কিছু না কিছু করার, সেটা সংসারে থেকে পারক, ঘরের ভিতরে থেকে পারক, ঘরের বাহিরে থেকে পারক, যে যেভাবেই পারক, সে তার যোগ্যতাটা ধরে ধরে একটু উপরে উঠতে চায় বা কিছুটা একটা করতে চায়। তা আমি সবাইকে বলবো, আমরা যারা পেজ বা আইডি নিয়ে যারা কাজ করার ইচ্ছা আছে, কাজ করতেছেন, করে সফল হয়েছেন, তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করবেন না। এখানে অনেক মানুষ আছে পেজে যারা শখের বশে কাজ করতে আসে, শখের বশে যারা কাজ করতে আসে তাদের মুখ থেকে এইসব কথা বের হয়, কারণ তারা বুঝে না আসলে ফেসবুকে কাজ করতে হলে কেমন কি কমেন্টস করা লাগে, বোঝে না, না বুঝে মানে উল্টাপাল্টা কমেন্টস করে দেয়। তো কোনো সমস্যা নাই, এটা শুধু আমার জন্য বলা না, আমার সকল ভাই বোনদের জন্য বলা। প্রত্যেকটা মানুষের ভিডিও দেখবেন, সবাইকে এগিয়ে নিয়ে যাবেন, সবার পাশে থাকবেন, কিন্তু কখনো কাউকে দুর্বল করে দেবেন না বাইরে। এটা মনে রাখতে হবে যে আইডি পেজ যে যেটাই চালাক না কেন, আবিহিত হোক বিবাহিত হোক, হ্যাঁ যেটাই হোক, হয়তো কারো না কারো সাপোর্ট আছে, হয় স্বামীর, না হলে বাবা মার, নাহলে আত্মীয় স্বজন, যারই হোক, কারো না কারো সাপোর্ট থাকে। একটা মানুষ এক পর্যায়ে যেতে হলে কারো না কারো সাপোর্ট থাকে, আর না থাকলে সে এক পর্যায়ে কী করে, হয়তো আইডি খুলে হয়তো সফল হয়েছে, নানান রকমের নানান কথা শুনে একসময় সে সফলতা দেখে, তার সফলতা দেখে তার পরিবার থেকে কিন্তু অনেক সাপোর্ট করে। তা আমি বলবো, আইডি যখন খুলছি, পেজ যখন খুলছি, যখন কাজ করতেছি, যখন নানান রকমের নানান কথা শোনা লাগতেছে, শুনতেছি, হ্যাঁ মানে শুনতেছি, তাহলে কেন আমি কাজ ছেড়ে দেবো? আমি এগিয়ে যাব, হ্যাঁ এগিয়ে যাব, আমি হাল ছাড়বো না, দেখি সফলতা কোথায় যাই পাওয়া যায়। তাই আপনারা আসলে কাউকে ছোট নজরে দেখবেন না, সবাইকে পাশে থাকবেন। আর সবাইকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুক আল্লাহ, সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই যার যার জায়গা থেকে কাজ করে যাক এবং কি সফলতা পাক, সেই দোয়াটাই করি সবার জন্য।